এখন থেকে আপনাকে কষ্ট করে message পড়তে হবে না, আপনার হাতে থাকা মোবাইলটি আপনাকে পড়ে শোনাবে। তো আপনাকে একটি প্রুফ দেখিয়ে দিচ্ছি। এস এম এসটি চেপে ধরে সিলেক্ট করে দেবেন।
সংবাদ প্রতিদিন ডিজিটাল ডেস্ক। ফেসবুক মানেই নতুন নতুন ট্রেন্ড। তাতে গা ভাসান আট থেকে আশি সকলেই। কখনো ঘিবলি, কখনো আবার বুড়ো বয়সের ছবির সর ওঠোয়ালে।
তো কিভাবে এই সেটিংটি করবেন চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আপনি আপনার ফোন থেকে আপনার ফোন সেটিংটি ওপেন করে নেবেন। ওপেন করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে দেখতে পারবেন স্পেশাল ফাংশন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। এখানে আপনার দেখতে পারবেন accessibility রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন, অথবা এখান থেকে আপনি বেগে আসে আপনি সরাসরি আপনার সেটিংয়ের উপরে সার্চ অপশনে accessibility লিখে সার্চ করবেন। অবশ্যই আপনারা সেটিংটি পেয়ে যাবেন। এরপর সেটিংটির ওপরে ক্লিক করবেন। এরপরে আপনারা কি করবেন, accessibility মেনু রয়েছে, এখানে আপনারা জাস্ট একবার ক্লিক করে দেবেন, প্রথমেই পেয়ে যাবেন। এরপরে এখানে দেখতে পারবেন accessibility মেনু শর্টকাট রয়েছে, এটা আপনি এখানে ওপেন করে দিয়ে পারমিশন অ্যালাউ করে দেবেন। তো এখান থেকে আমি অ্যালাউ করে দিচ্ছি। অ্যালাউ করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আপনারা বেগে চলে আসবেন, ঠিক আছে। এরপর এখান থেকে এখানে দেখতে পারবেন সিলেক্ট টু স্পিকার রয়েছে, এখানে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এটা আপনি এখান থেকে অন করে দেবেন। অন করে দেওয়া হয়ে গেলে আপনার এখান থেকে বেগে চলে আসতে হবে। এরপরে আপনার নিচে দেখতে পারবেন text_to_speech output রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে অপশনটুকু আপনি দেখতে পারবেন, এখানে ক্লিক করে প্রথমে যেটা সিলেক্ট রয়েছে সেটাই আপনি সিলেক্ট করবেন। এবার দ্বিতীয়তে ক্লিক করে আপনি ভাষা সিলেক্ট করবেন, কোন ভাষায় আপনি মেসেজটি শুনতে চাচ্ছেন। তো এখান থেকে আমি বাংলা বাংলাদেশ সিলেক্ট করে দিচ্ছি, যেহেতু আমি বাংলা শুনবো। এরপর ওকে অপশনে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা স্পিকার দেখতে পারবেন দুটি, কত সাউন্ডে আপনি স্পিকারটি বা এস এম এসটি শুনতে চাচ্ছেন সেটা আপনি ভলিউমটি এখানে কমা বাড়া করে দেবেন, ঠিক আছে। এখন যদি আমি প্লেতে ক্লিক করি,
বাংলায় কথা বলার জন্য এটি একটি উদাহরণ।
এবার এখান থেকে আমরা বেগে চলে আসব। বেগে আসে দেখব যে সেটিংটি অন হয়েছে কিনা। এখন আমরা যে কোনো একটি message এখান থেকে আমার ফোন থেকে আমি ওপেন করে নেব। ওপেন করার পর মাইক্রোফোনটির ওপরে ক্লিক করব, আপনি দেখতে পাচ্ছেন। এরপরে মেসেজটির ওপরে এভাবে আপনি টেনে নেব।
রবিতে কম খরচে বেশি কথা চারশো সত্তর মিনিট ত্রিশ দিন তিনশো এক টাকা, ডায়াল চারশো বারো তারা চিহ্ন আটশো বাইশ হ্যাশ, হ্যাচান রিচার্জ অথবা মাই রবি অ্যাপের মি অফারে।
এভাবে আপনারা খুব সহজেই কিন্তু এস এম এসগুলো শুনতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে পাশে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।